Modal verb ইংরেজি শেখার একটি গুরুত্বপূর্ণ অংশ। এগুলো আমাদের ডেলি কনভারসেশনে সাহায্য করে। আজ আমরা শিখব কিভাবে modal verb যেমন can, could, may, might, shall, should, will, would, must এদেরকে ব্যবহার করতে হয়। এগুলো সেন্টেন্সে মূলত পসিবিলিটি, পারমিশন, অব্লিগেশন এবং অ্যাবিলিটি বোঝানোর জন্য ব্যবহৃত হয়। চলুন ধাপে ধাপে শিখি কিভাবে modal verb ইউজ করলে আপনার ইংলিশ আরও পলিশড এবং এফেক্টিভ হবে। ক্যান হলো একটি গুরুত্বপূর্ণ modal verb যা আমরা ক্ষমতা বা অ্যাবিলিটি, অনুমতি বা পারমিশন, সম্ভাবনা বা পসিবিলিটি এবং অনুরোধ বা রিকোয়েস্ট প্রকাশ করার জন্য ব্যবহার করি। ক্যান হলো একটি সাধারণ এবং ব্যবহারিক ওয়ার্ড যা দৈনন্দিন কথোপকথনে খুব বেশি ব্যবহৃত হয়। এখন আমরা শিখব কিভাবে ক্যানকে ব্যবহার করা হয়। টু এক্সপ্রেস অ্যাবিলিটি বা ক্ষমতা প্রকাশ করতে, এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus can plus base verb. For example, I can swim, আমি সাঁতার কাটতে পারি। She can drive a car, সে গাড়ি চালাতে পারে। এই দুটি উদাহরণে আমরা ক্ষমতা প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করেছি। ক্যানের পরের ব্যবহারটা দেখা যাক। টু এক্সপ্রেস পারমিশন বা অনুমতি প্রকাশ করতে। For example, you can take a break, তুমি বিরতি নিতে পারো। Can I use your phone, আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? এই দুটি উদাহরণে আমরা দেখলাম ক্যানকে কিভাবে অনুমতি প্রকাশ করতে ব্যবহার করা হয়। টু মেক রিকোয়েস্ট বা অনুরোধ প্রকাশ করতে। For example, can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? বা can you pass the salt, তুমি কি লবণটা দিতে পারবে? এই উদাহরণগুলিতে অনুরোধ করতে আমরা ক্যানকে ব্যবহার করলাম। টু এক্সপ্রেস পসিবিলিটি বা সম্ভাবনা প্রকাশ করতে কিভাবে ক্যানকে ব্যবহার করা হয়। For example, it can rain today, আজ বৃষ্টি হতে পারে। This road can be busy, এই রাস্তা ব্যস্ত থাকতে পারে। এই দুটি উদাহরণে আমরা ক্যানকে ব্যবহার করলাম সম্ভাবনা প্রকাশ করতে। টু অফার হেল্প বা সহায়তার প্রস্তাব দিতে, এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: can plus subject plus base verb. মানে প্রথমে আপনাকে ক্যানকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর বেস ভার্বকে বসাতে হয়। For example, can I carry your bag, আমি কি তোমার ব্যাগটি বহন করব? আর একটা উদাহরণ দেখা যাক। Can I assist you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? এই উদাহরণগুলিতে আমরা ক্যানকে ব্যবহার করলাম সহায়তার প্রস্তাব দিতে। ক্যানের পরের ব্যবহারটা দেখা যাক। টু গিভ সাজেশনস বা পরামর্শ দিতে ক্যানকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন, you can try this dress, তুমি এই পোশাকটি পরে দেখতে পারো। আর একটা উদাহরণ দেখা যাক। You can study harder, তুমি আরও কঠোর পড়াশোনা করতে পারো। এই উদাহরণগুলিতে আমরা পরামর্শ দিতে ক্যানকে ব্যবহার করলাম। টু আস্ক ফর পারমিশন বা অনুমতি চাইতে ক্যানকে ব্যবহার করা হয়। এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: can plus subject plus base verb। মানে প্রথমে ক্যানকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর বেস ভার্বকে বসাতে হবে। For example, can I go outside? Can I go outside? আমি কি বাইরে যেতে পারি? Can we sit here? আমরা কি এখানে বসতে পারি? এই উদাহরণগুলিতে অনুমতি চাইতে আমরা ক্যানকে ব্যবহার করলাম। টু শো ইম্পসিবিলিটি বা নেতিবাচক ক্ষমতা প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করা হয়। এক্ষেত্রে স্ট্রাকচার হয় এরকম: subject plus can not plus base verb. For example, I can't lift this box. আমি এই বাক্সটি তুলতে পারি না। She can't understand the problem. সে সমস্যাটি বুঝতে পারে না। তাহলে এই উদাহরণগুলিতে আমরা দেখলাম কিভাবে নেতিবাচক ক্ষমতা প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করা হয়। ক্যান শব্দটি ইংলিশ শেখার একটি শক্তিশালী মাধ্যম। এটি আমাদের ক্ষমতা প্রকাশ, অনুমতি চাওয়া এবং ভদ্রতার সঙ্গে কথা বলার সুযোগ দেয়। তাই ক্যানের সঠিক ব্যবহার শিখুন এবং আপনার ইংরেজির দক্ষতা বাড়ান। এবার আমরা শিখব কিভাবে কুডকে ব্যবহার করা হয়। কুড একটি খুব ভার্সাটাইল modal verb, যা ইংলিশে বিভিন্ন আইডিয়াস বোঝাতে ব্যবহৃত হয়, যেমন ability, possibility, permission, request, suggestions. এটি ক্যানের পাস্ট tense হিসাবেও ব্যবহৃত হয়। আজকে আমি কুডের ব্যবহারের বিভিন্ন দিক step by step short example দিয়ে বুঝিয়ে দেব। কুডের ব্যবহার ভালোভাবে বোঝা গেলে ইংলিশে কমিউনিকেশন করা অনেক সহজ হয়ে যাবে। চলুন এক এক করে কুডের ব্যবহারগুলি শেখা যাক। টু এক্সপ্রেস পাস্ট অ্যাবিলিটি মানে অতীতে কিছু করার ক্ষমতা বোঝাতে কুডকে ব্যবহার করা হয়। আর এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus could plus base verb. যেমন, I could run fast when I was young. আমি ছোটোবেলায় দ্রুত দৌড়াতে পারতাম। She could sing beautifully in her childhood. সে তার শৈশবে সুন্দর গান গাইতে পারত। এই উদাহরণগুলিতে আমরা অতীতে কিছু করার ক্ষমতা প্রকাশ করতে কুডকে ব্যবহার করলাম। কুডের পরের ব্যবহারটা দেখা যাক। টু মেক পোলাইট রিকোয়েস্ট বা ভদ্রতাপূর্ণ অনুরোধ করতে কুডকে ব্যবহার করা হয়। Structure: could plus subject plus base verb. এই ক্ষেত্রে আপনাকে প্রথমে কুডকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর বেস ভার্বকে বসাতে হবে। যেমন, could you help me with this? তুমি কি আমাকে এটা করতে সাহায্য করতে পারবে? আর একটা উদাহরণ দেখা যাক। Could you open the window?
তুমি কি জানালাটা খুলতে পারবে? তাহলে এই উদাহরণগুলিতে ভদ্রতাপূর্ণ অনুরোধ করতে আমরা কুডকে ব্যবহার করলাম। টু এক্সপ্রেস পসিবিলিটি বা সম্ভাবনা প্রকাশ করতেও কুডকে ব্যবহার করা হয়। এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এইরকম: subject plus could plus base verb। যেমন, It could rain tomorrow, কাল বৃষ্টি হতে পারে। This plan could work well, এই পরিকল্পনা ভালো কাজ করতে পারে। এই উদাহরণগুলিতে আমরা সম্ভাবনা প্রকাশ করতে কুডকে ব্যবহার করলাম। টু আস্ক ফর পারমিশন বা অনুমতি চাইতে কুডকে ব্যবহার করা হয়। আর এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: could plus subject plus base verb। যেমন, Could I borrow your book? Could I borrow your book? আমি কি তোমার বই ধার নিতে পারি? আর একটা উদাহরণ দেখা যাক। Could we leave early today? আমরা কি আজ একটু তাড়াতাড়ি যেতে পারি? এই উদাহরণগুলিতে অনুমতি চাইতে আমরা কুডকে ব্যবহার করলাম। টু মেক সাজেশনস বা পরামর্শ দিতে কুডকে ব্যবহার করা হয়। আর এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus could plus base verb। যেমন, You could try calling her again, তুমি তাকে আবার ফোন করার চেষ্টা করতে পারো। আর একটা উদাহরণ দেখা যাক। We could take a different route, আমরা অন্য রাস্তা নিতে পারি। এই উদাহরণগুলিতে পরামর্শ দিতে আমরা কুডকে ব্যবহার করলাম। টু এক্সপ্রেস হাইপোথিক্যাল সিচুয়েশনস বা পরিস্থিতি কল্পনা করতে কুডকে ব্যবহার করা হয়। যেমন, If I were rich, I could travel the world, যদি আমি ধনী হতাম, আমি পুরো পৃথিবী ভ্রমণ করতে পারতাম। আর একটা উদাহরণ দেখা যাক। He could win if he practised more, সে আরও অনুশীলন করলে জিততে পারত। এই উদাহরণগুলিতে পরিস্থিতি কল্পনা করতে কুডকে ব্যবহার করা হলো। To express impossibility or doubt, অসম্ভবতা বা সন্দেহ প্রকাশ করতে কুডকে ব্যবহার করা হয়। এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus could not plus base verb। যেমন, I could not finish the task on time, আমি সময় মতো কাজটি শেষ করতে পারিনি। They could not believe the news, তারা খবরটি বিশ্বাস করতে পারেনি। এই উদাহরণগুলিতে সন্দেহ প্রকাশ করতে বা অসম্ভবতা বোঝাতে কুডকে ব্যবহার করা হয়েছে। চলুন কুডের পরের ব্যবহারটা দেখা যাক। To show politeness in questions, প্রশ্নে ভদ্রতা প্রকাশ করতে কুডকে ব্যবহার করা হয়। এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: could plus subject plus base verb. For example, could I speak to the manager? আমি কি ম্যানেজারের সাথে কথা বলতে পারি?
Could you give me a moment? তুমি কি আমাকে এক মুহূর্ত সময় দেবে? তাহলে এইভাবে আমরা ভদ্রতা প্রকাশ করতে প্রশ্নে কুডকে ব্যবহার করতে পারি। এবার আমরা শিখব উইল এবং উডের ব্যবহার। উইল এবং উড ইংলিশে গুরুত্বপূর্ণ Modal Verb, যা অ্যাকশনস, ইন্টেনশনস, পসিবিলিটিস এবং হাইপোথিক্যাল সিচুয়েশনস বোঝাতে ব্যবহৃত হয়। এগুলি খুব ভার্সাটাইল এবং এফেক্টিভ কমিউনিকেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আমরা উইল এবং উডের ব্যবহার সহজ উদাহরণ সহ শিখি। ইউজ অফ will, ইচ্ছা বা ভবিষ্যৎ প্রকাশে উইলকে ব্যবহার করা হয়। To talk about the future বা ভবিষ্যৎ নিয়ে কথা বলা। স্ট্রাকচার হবে এরকম: subject plus will plus base verb। যেমন, I will visit you tomorrow, আমি তোমার সঙ্গে কাল দেখা করব। আর একটা উদাহরণ দেখা যাক। She will call you later, সে তোমাকে পরে ফোন করবে। এই উদাহরণগুলিতে ইচ্ছা বা ভবিষ্যৎ প্রকাশে উইলকে ব্যবহার করা হয়েছে। উইলের পরের ব্যবহারটা দেখা যাক। To make promises or offers, প্রতিশ্রুতি বা প্রস্তাব দেওয়া বোঝাতে উইলকে ব্যবহার করা হয়। যেমন, I will help you with your homework, আমি তোমার পড়াশোনায় সাহায্য করব। আর একটা উদাহরণ দেখা যাক। We will take care of the issue, আমরা সমস্যার সমাধান করব। টু এক্সপ্রেস সার্টেনটি, নিশ্চয়তা প্রকাশ করতে উইলকে ব্যবহার করা হয়। যেমন, It will rain this evening, আজ সন্ধ্যায় বৃষ্টি হবে। এখানে নিশ্চয়তা প্রকাশ করতে আমরা উইলকে ব্যবহার করলাম। আর একটা উদাহরণ দেখা যাক। They will succeed in their mission, তারা তাদের মিশনে সফল হবে। তাহলে আমরা দেখলাম নিশ্চয়তা প্রকাশ করতে কিভাবে উইলকে ব্যবহার করা হয়। এবার আমরা দেখব উডের ব্যবহার। উডকে ব্যবহার করা হয় সৌজন্য বা শর্তযুক্ত পরিস্থিতি প্রকাশে। এক এক করে উডের ব্যবহার শেখা যাক। To talk about hypothetical situations বা কল্পিত পরিস্থিতি বোঝাতে উডকে ব্যবহার করা হয়। এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus would plus base verb। যেমন, If I were rich, I would buy a big house, যদি আমি ধনী হতাম আমি একটি বড় বাড়ি কিনতাম। আর একটা উদাহরণ দেখা যাক। She would travel more if she had time, তার সময় থাকলে সে আরও ভ্রমণ করত। এই উদাহরণগুলিতে সৌজন্য বা শর্তযুক্ত পরিস্থিতি প্রকাশে উডকে ব্যবহার করা হলো। উডের পরের ব্যবহারটা দেখা যাক। টু মেক পোলাইট রিকোয়েস্ট বা ভদ্রতাপূর্ণ অনুরোধ করতে কুডকে ব্যবহার করা হয়। এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে এইরকম: would plus subject plus base verb। যেমন, Would you pass the salt, আপনি কি লবণটা দেবেন? বা Would you help me please, আপনি কি আমাকে সাহায্য করবেন?
এই উদাহরণগুলিতে ভদ্রতাপূর্ণ অনুরোধ করতে উডকে ব্যবহার করা হলো। To talk about past habits, অতীত অভ্যাস প্রকাশ করতে উডকে ব্যবহার করা হয়। যেমন, when we were kids we would play outside everyday. আমরা ছোটোবেলায় প্রতিদিন বাইরে খেলতাম। এটা একটা অতীত অভ্যাস, সেই জন্য এখানে আমরা উডকে ব্যবহার করলাম। আর একটা উদাহরণ দেখা যাক। He would always bring flowers for his mother. সে তার মায়ের জন্য সবসময় ফুল আনত। To express future in the past, অতীতে ভবিষ্যৎ প্রকাশ করা। He said he would come tomorrow. He said he would come tomorrow. সে বলেছিল সে কাল আসবে। আর একটা উদাহরণ দেখা যাক। They promised they would call me. They promised they would call me. তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা আমাকে ফোন করবে। এই উদাহরণগুলিতে অতীতে ভবিষ্যৎ প্রকাশ করতে উডকে ব্যবহার করা হয়েছে। উইল এবং উড ইংলিশ শেখার একটি গুরুত্বপূর্ণ অংশ। Will future tense বোঝাতে এবং উড পোলাইট এক্সপ্রেশন বা হাইপোথিক্যাল সিচুয়েশন বোঝাতে ব্যবহার করা হয়। এই মডাল ভার্বগুলি সঠিকভাবে প্র্যাকটিস করলে আপনার ইংলিশ কমিউনিকেশন অনেক উন্নত হবে। তাই প্রতিদিন একটু একটু প্র্যাকটিস করুন এবং বিভিন্ন সেন্টেন্স তৈরি করার চেষ্টা করুন, কারণ প্র্যাকটিস মেক্স পারফেক্ট। এবার আমরা শিখব কিভাবে মে, মাইট এবং মাস্টকে সঠিকভাবে ব্যবহার করতে হয়। এগুলো মডাল ভার্ব যা সেন্টেন্সের অর্থকে আরও নির্দিষ্ট বা শক্তিশালী করে। চলুন আমরা এক এক করে এগুলোর ব্যবহার শিখি। মে অনুমতি বা সম্ভাবনার জন্য ব্যবহার করা হয়। মে সাধারণত অনুমতি বা পারমিশন এবং সম্ভাবনা বা পসিবিলিটি প্রকাশ করতে ব্যবহৃত হয়। যেমন, you may go to the playground, তুমি মাঠে যেতে পারো। এটা পারমিশন অর্থে আমরা মেকে ব্যবহার করলাম। আবার পসিবিলিটি অর্থেও মেকে ব্যবহার করা হয়। যেমন, it may rain today, আজ বৃষ্টি হতে পারে। এখানে সম্ভাবনা বোঝাতে আমরা মেকে ব্যবহার করলাম। এবার আমরা শিখব মাইটের ব্যবহার। মাইটকে কম সম্ভাবনার জন্য ব্যবহার করা হয় বা বলতে পারেন লেস পসিবিলিটি বোঝাতে মাইটকে ব্যবহার করা হয়। For example, she might be late, সে দেরি করতে পারে। They might win the game, তারা হয়তো ম্যাচটি জিততে পারে। এই উদাহরণগুলিতে কম সম্ভাবনা বোঝাতে মাইটকে ব্যবহার করা হয়েছে। এবার আমরা শিখব মাস্টের ব্যবহার। মাস্টকে ব্যবহার করা হয় বাধ্যবাধকতা বা দৃঢ় বিশ্বাসের জন্য। মাস্ট প্রধানত বাধ্যবাধকতা বা অব্লিগেশন বা দৃঢ় বিশ্বাস মানে স্ট্রং সার্টেনটি বোঝাতে ব্যবহৃত হয়। For example, you must wear a seat belt while driving. গাড়ি চালানোর সময় তোমাকে অবশ্যই সিট বেল্ট পরতে হবে। এটা একটি অব্লিগেশন বা বলতে পারেন বাধ্যবাধকতা, সেটা বোঝাতে এখানে আমরা মাস্টকে ব্যবহার করলাম। এবার আমরা দেখব স্ট্রং সার্টেনটি বা দৃঢ় বিশ্বাস বোঝাতে কিভাবে মাস্টকে ব্যবহার করা হয়। He must be at home now, He must be at home now. তাকে এখন বাড়িতে থাকতেই হবে। এখানে মাস্টকে ব্যবহার করা হলো স্ট্রং সার্টেনটি বা দৃঢ় বিশ্বাস বোঝাতে ব্যবহার করা হলো, মানে আমার বিশ্বাস সে এখন বাড়িতেই থাকবে। তাহলে আমরা শিখলাম মে, মাইট, মাস্টের সঠিক ব্যবহার। এগুলো আপনাদের ইংলিশ স্পিকিং এবং রাইটিং আরও ভালো করতে সাহায্য করবে। Practice makes perfect. So keep practicing and stay connected with our channel for more lessons. Thank you and happy learning.